নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাতে ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকায় বিস্ফোরণ, আর এই বিস্ফোরণের সঙ্গে কি থাকতে পারে, কি কি কারণে এই বিস্ফোরণ, এক প্রকার এখনো পর্যন্ত ধোঁয়াশায় পুলিশ। ভাবতেও অবাক লাগে, গতকাল রাত থেকে আজকের যে সময়, এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে, তাতে দীর্ঘ সময় কেটে গেছে, 12 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ঘটনার কোনো সুরাহা হয়নি। ইতিমধ্যে দেখাচ্ছে সেই ছবি, গতকালকে রাত্রে ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকা, যেখানে ভয়ানক বিস্ফোরণ ঘটে। ঘটনার তদন্তে আজ ঘটনাস্থলে ফরেন্সিক টিম গিয়ে পৌঁছায়, ঘটনাস্থলে ডগ স্কোয়াড গিয়ে পৌঁছায়, পর্যবেক্ষণ চলছে বলে জানাচ্ছেন এলাকার বিধায়ক অর্থাৎ মেয়র দীপক মজুমদার। তিনিও যান ঘটনাস্থলে পরিদর্শনে। তবে কিসের বিস্ফোরণ, কি থেকে এই ঘটনার সূত্রপাত, তা এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো উত্তর নেই প্রশাসনের কাছে। তবে শুধুমাত্র এই বাড়িটি নয়, যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই বাড়ির আশপাশের বহু বাড়িঘরে ক্ষতি হয়েছে, বহু বাড়িঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর এলাকা সূত্রে উঠে আসছে। নিউজ ভ্যানগার্ডের বিশেষ টিম সে খবর পাঠিয়েছে। তবে এই ধরনের ঘটনা ঘটে গেল শহর আগরতলার একেবারে মাঝপথে, শহর আগরতলা একেবারে প্রাণ কেন্দ্রে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য পুলিশ বা প্রশাসনের ভূমিকা কোথায়? এই ধরনের ঘটনার যদি কোনো কুলকিনারা না হয়, তাহলে আগামী দিনে যদি আরো বড়সড় বিপত্তি হয়, তখন রাজ্য পুলিশ কোথায় যাবে, কোথায় তারা মুখ লুকাবে, এমনই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কার্যত সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। কি বক্তব্য মেয়রের উঠেছে আজকে এলাকা পরিদর্শনের পর শোনাবো।
গতকাল রাত প্রায় 12টা নাগাদ অকস্মাৎ বিকট আওয়াজে এ এলাকাবাসী সহ একটা আতঙ্কের মধ্যে তারা লক্ষ্য করেছেন যে এ বাড়িটির মালিক ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার সহধর্মী, তারা এই প্রচণ্ড বিস্ফোরণটা কী হয়েছে এখনো বোঝা যাচ্ছে না, তারা কিন্তু একদম জানলা ভেঙে ছিটকে পাশে বাড়ি তারা পড়ে গেছেন এবং তারা এখন গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে তারা চিকিৎসাধীন আছেন।
নমস্কার।
তো এটা একটা আশ্চর্য বিষয়। আশেপাশে প্রচুর বাড়ি, এমনকি আমার বাড়ি রামনগর 4 নম্বর, আমার বাড়িতেও আমার জানলায় এটা আমি আওয়াজটা পেয়েছি এবং জয়নগরে বহু অংশে মানুষ এটা আওয়াজ পেয়েছে, কিন্তু তারা বুঝতে পারেনি এটা কিসের থেকে হয়েছে। আজকে সকাল থেকেই সবাই এসছেন আতঙ্কিত। এদিকে যারা আমি দেখেছি অনেকগুলি বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই দরজা ভেঙে গেছে, গ্লাস তো সমস্ত বিল্ডিংয়ে ভেঙে গেছে, ভিতরে সিলিং পর্যন্ত উড়ে গেছে। এটা আশ্চর্যভাবে এটা কিসের থেকে হয়েছে এখনো বোঝা যাচ্ছে না। তো আমাদের রাজ্য সরকারের পুলিশ দপ্তর থেকে, আরক্ষা দপ্তর থেকে এটা তদন্ত করা হচ্ছে, ফরেন্সিক ডিপার্টমেন্টে এসছে, সার্বিকভাবে তারা ঘুরে চেষ্টা।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যে ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকার এই ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একের পর এক প্রশ্ন, কি থেকে এই ঘটনার সূত্রপাত বা কিভাবে হলো, কেন হলো, তার পেছনে তদন্ত কবে শুরু হবে বা ডগ স্কোয়াড বা ফরেন্সিক টিম কি করছে, এখনো পর্যন্ত কেন কোনো উত্তর নেই, প্রশ্ন এলাকাবাসীদের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।